रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম দুপুর ঠিক 3:30-এর সময়। আমরা যাচ্ছি কোলাঘাট সোনার বাংলা হোটেলের দিকে ঘুরতে যাচ্ছি। টাইম পাস হচ্ছে না, তাই বন্ধুরা মিলে ভাবলাম চলো কোলাঘাট থেকে একটু ঘুরেই আসি নাওপালা থেকে। তাই আমরা বেরিয়ে পড়লাম। এই রাস্তার ওপর দিয়ে ঠিক রাস্তার ভিউটা দেখতে দেখতে আমরা ঠিক দেউলিয়া বাজারের কাছে ঠিক চলেই এলাম। দেউলিয়া বাজার ক্রসিং পেরোচ্ছি আমরা এখন। তো এই ভাবনা চিন্তা করতে করতে আমরা দেউলিয়া বাজার পেরিয়ে আমরা ঠিক গন্তব্যস্থল আগিয়ে চলছি। তো দেওয়ার পরে আমাদের একটা যেটা চিন্তা রয়েছে যে আমরা কোলাঘাট যাচ্ছি যখন, তো আমাদেরকে একটা জিনিস তো খেতেই হবে, যেটা হচ্ছে কোলাঘাটের ফেমাস চা প্লাস হচ্ছে চিকেন পকোড়া। তো এটাও আমাদের খেতেই হবে। তো এটা আমাদের খাওয়ার জন্যই আমরা বিশেষ করে যাওয়া। তো এইভাবে আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম। তো দেখতে দেখতে ঠিক আমরা চলে এলাম কোলাঘাটের ঠিক ব্রিজের ওপরেই। তো আমরা কোলাঘাটের ব্রিজের ওপর চলে এলাম। সুন্দর ভিউটা দেখতে দেখতে, তার আগের দিন দেখলাম বৃষ্টি হয়েছে, তাই রাস্তার ওপর দেখলাম জল জমে রয়েছে। আর সুন্দর বেশ দৃশ্য দেখতে দেখতে পাশেই দেখছি ট্রেনের ব্রিজ রয়েছে। আর এদিকে আমাদের হচ্ছে বাসের ব্রিজ। আর আজকে দেখতে পাচ্ছি রূপনারায়ণ যেন তো আমরা সোনার বাংলার ঠিক কাছাকাছি চলেই এলাম। ব্রিজটা টপকে আমরা এবার ঠিক সুন্দরভাবে আমরা নিচের দিকে নেমে নদীর দিকে চলে যাব। তাই দেখতে দেখতে সুন্দর ভিউ দেখতে দেখতে আগিয়ে এলাম। তো আসার পথেই দেখতে পেলাম আমাদের পাশ থেকে পাস হয়ে যাচ্ছে SBST বাস। বাহ, সুন্দরভাবে বেরিয়ে চলে গেল। অ্যাডটাও খুব সুন্দর দিয়েছে দেখলাম। তো এই করতে করতে আমরা ঢাল ছেড়ে নেমে এলাম নিচের দিকে। তো দেখতে দেখতে দেখলাম মানে আমার মামাদের মাথার ওপর থেকে মালগাড়ি চলে যাচ্ছে। সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম এটাও। তো আমরা ওর নিচে থেকে আমরা ওভারব্রিজের নিচ থেকে আমরা বেরিয়ে এলাম। তো এগিয়ে চলেই এলাম, দেখছি রাস্তাঘাটে জল জমে গেছে, টোটো কাকু দেখছি আস্তে আস্তে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে আমরা কথা বলতে বলতে এগিয়ে চলে এলাম সুন্দর এক দৃশ্যর কাছে। দেখছি না প্রচুর লোকজন এসেছে, মোটামুটি সবাই দেখছি, ওই দেখতে পাচ্ছ কেমন সব দাঁড়িয়ে রয়েছে জোড়াই জোড়াই। চলো আমরাও এই জায়গাটার কাছেই পার্ক করে দিলাম গাড়িটাকে। তো আমরাও পার্ক করে দাঁড়িয়ে পড়লাম।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এই একটা দেখো সুন্দর একটা দৃশ্য, সুন্দর মেঘের যেন তুলো দিয়ে মেঘটা বানানো রয়েছে, খুব সুন্দর দৃশ্যটা লাগছে। আর রূপনারায়ণের জল যেন ফুলে ফেঁপে উঠেছে, খুব সুন্দর লাগছে এখানটাও এসে দেখলাম না ভালোই লাগছে দৃশ্যটা। তো আমরা ঠিক এইভাবেই কিছুক্ষণ একটু ভিডিও ফুটেজ করে নিলাম। তো তারপরে এবার আমরা দেখছি এবার কোলাঘাটের দিকে আমাদের টাইমও হয়ে গেছে। দেখছি আমরা চা আর হচ্ছে আপনার হচ্ছে পকোড়া খাওয়ার জন্য আমরা ঠিক আবার বেরিয়ে চলছি। না, আমরা R15 নিয়ে গিয়েছি, তাই দেখছি সব ঘুরে ঘুরে দেখছে। আর আমাদের ড্রাইভার দেখছি এখানেই একটু ঘুরপ্যাচ মারলো, তাই সবাই মুখ ঘুরিয়ে দেখছে যে দিল না তো আমাদের কোমরে মেরে। তো আমরা এইভাবেই এবার বেরিয়ে চলছি কোলাঘাটে চা খাওয়ার জন্য, আর হচ্ছে পকোড়া খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে subscribe, like.
खत्म, Bye bye, tata, good bye, गया।